Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, খুব খুব ভালো থেকো। সকাল সকাল যেমন পাখিদের আমি খেতে দিই, দেখো ঠিক সেরকমই খেতে দিয়েছি, কিন্তু পাখির আজ কোনো দেখা নাই। কেন জানো? ওই যে গাছ ভর্তি ফল, তারা আজকাল দেখছি ফল খেয়েই পেট ভরিয়ে নিচ্ছে। তার জন্য আমার বিস্কুটের গুঁড়োর প্রতি তাদের বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট নেই। বাগানটা পরিষ্কার করার পর থেকে এতটাই সুন্দর দেখতে লাগছে, মানে কি বলবো, মনে হচ্ছে যেন পেছন দিকে, এটা আমার বাড়ির পেছন সাইড, তো মনে হচ্ছিলো যেন পেছন দিকে গিয়েই বসে থাকে, এত সুন্দর সবুজে সবুজ চারিদিকটা লাগে। কিন্তু ওই সময় ওঠে হয়ে ওঠে না। ব্যালকনি আছে, পাঁচখানা ব্যালকনি বসার জন্যই করা, কিন্তু দেখো বিন্দুমাত্র সময় পাই না যে গিয়ে একটু বসি। তবে আশা রাখি একদিন না একদিন সেই সময়গুলোও জীবনে আসবে। বিগত কয়েকদিন ধরে সমানে এত এত আদা নষ্ট হচ্ছে এই ভ্যাপসা গরমটার জন্যই। তো চলো, সকাল সকাল হয়ে গেল আমার চা কমপ্লিট, আমি এবার খাবো। ওই যে বলেছিলাম অর্জুন গাছের ছাল, গ্রিন টি আর লেবু। তো ওই যে তোমাদেরকে যে ব্যালকনির কথা বলছিলাম, যে পাঁচ পাঁচটা ব্যালকনি থাকা সত্ত্বেও বসার সময় পায় না। আসলে এত সারাদিন কাজ থাকে, সারাদিন কাজের পর একটু বিকেল দিকটাতে রেস্ট নেওয়ার সময় হয়, আর হিসাব মতো দেখতে গেলে বিকেল দিকটাতেই একটু ব্যালকনিতে বসার সময়। তাই মনে হয় এতটাই টায়ার্ড থাকি যে বসার থেকে একটু শুয়ে থাকা ভালো। তো যাই হোক, ওই যে বলে না, এই কথাগুলো কিন্তু সত্যি পরম আর চরমভাবে সত্য, যে ভাগ্যের বেশি নয়, সময়ের আগে নয়। সত্যি কথাগুলো বিরাটভাবেই সত্যি। সময় যতদিন না না হবে তুমি কিন্তু তোমার পাওয়া জিনিসটা পাবে না, আর ভাগ্যে যতটুকু থাকবে তার বাইরে কিন্তু তোমরা সেটা পাবে না। এখানে চলে এলাম নেক্সট কাজে, সেটা হচ্ছে বেডরুমের বিছানাটা, বাসি বিছানাটা গোছানোর জন্য। আর জানালার দিকে তাকালে একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাবে যে কি হারে রোদ দিয়েছে বাইরে, তাই আমি বালিশগুলো রোদে দিয়ে দিলাম। প্রায় প্রতিদিনই চেষ্টা করি জানালায় রোদ এলে ওই এক দেড় ঘন্টা রোদে দেয়া দেওয়ার জন্য, তাতে অনেক জীবাণুও মরে, আর বালিশগুলো মানে যে তুলোগুলো না ভেতরে খুব সুন্দরভাবে নরম হয়ে যায়, ফেঁপে যায়, শুয়েও বেশ আরাম লাগে।
সময় আর বয়স এই দুটোর সাথে সাথে আমাদের জীবন কিন্তু অনেক রকমের পরিবর্তন নিয়ে আসে, তাই না বন্ধুরা? আগে যখন ছোট ছিলাম আর একটু যখন, বা বিয়ের আগে বলতে পারো, হাতে যদি একটু টাকা পয়সা আসতো, টাকা পয়সা আসতো মানে এই যেমন পুজোর সময় ধরো বাবা দিল, মা একটু দিল, মা বাড়ি থেকে দিল, মাসিরা দিল, মামারা দিল, এইরকমভাবে যে টাকাগুলো জমা মানে জমতো আর কি, সেই ধরনের টাকা জমলেই তখন মনে হতো যে চল, বন্ধুদেরকে বলতাম বা বন্ধুরাও বলতো চল একটু ঘুরে আসি, শপিং করে আসি, খেয়ে আসি বাইরে। আর এখন দেখো যখন সংসারের চাপ পড়ে বা চাপ পড়েছে বা একটু বুঝতে শিখেছি, তখন থেকে মনে হয় যে টাকা যদি একটু হাতে পাই, না জমাবো, একটু জমুক, একটু জমুক, একটু জমিয়ে সংসারের এই জায়গায় খরচা করব, একটু জমাই কষ্ট করে সংসারের বেশ কিছু খাতে খরচা করব, হাজব্যান্ডকে একটু হেল্প করব, এগুলো কিন্তু মনে হয়। কতটা করতে পারি জানি না, তবে হ্যাঁ আমার তরফ থেকে আমি চেষ্টা করি। তাই যেটা বলছিলাম যে বয়সের আর সময়ের সাথে সাথে দেখবে পরিবর্তন সংসারে আর জীবনে অনেক শান্তি নিয়ে আসে, তাই না বন্ধুরা? দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কত কাজ হয়ে গেল। রান্না কমপ্লিট, হাজব্যান্ড খেয়ে চলে গেছে, তাই সেই মুহূর্তে যে বাসনগুলো ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে প্রয়োজন ছিল আমার প্রচুর কৌটোর, অনেক জিনিস রাখার জন্য কৌটো খুঁজে পাচ্ছি না। আর এদিকে দেখছি এসেছিল এই বিক্রি করার জন্য, তো ওখান থেকে চারখানা কৌটো আমি কিনে নিলাম। দেখো এটা আবার এটার সাথে এমনভাবে এঁটে গেছে কিছুতেই আর খুলতে পারছি না। দাঁড়াও এটাকে আগে ছাড়িয়ে নিই। এই যে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে এবার ধুয়ে নেব। ভালো করে ধুয়ে জল শুকিয়ে তারপরে জিনিসপত্র ভরবো। এই গোলাপি কালারটার থেকে সবুজ কালারগুলো একটু বেশি ভালো লাগছে দেখলাম, মানে নতুন নতুন লাগছে বেশি, গোলাপিগুলো একটু পুরনো পুরনো লাগছে। কিন্তু উপায় ছিল না, চারটেই ভাবলাম সবুজ নেব, কিন্তু দুখানাই সবুজ ছিল, তাই বাধ্য হয়ে আমাকে এই গোলাপিগুলোও নিতে হলো। তবে খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে বেশ। থাক, দুটো দু রকমের কালারেরই থাক। চলো কথা বলতে বলতে আরও একটা কাজ কমপ্লিট হয়ে গেল। আর জিনিসপত্র যেগুলো আপাতত প্লাস্টিকে রয়েছে এক্সট্রা, সেগুলো সব বিকেল দিকে ভরে দেবো। আর এখানে হাজব্যান্ড সকালে স্কুল যাওয়ার আগে আমাকে এই লঙ্কাগুলো এনে দিয়ে গেছিলো, মানে আরও সবজি ছিল তার সাথে এই লঙ্কাগুলোও ছিল। তো এখন সব থেকে বড় কাজ হলো লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে কন্টেনারে ভরে ফ্রিজে ঢোকানো। তো এই ছোট ছোট কাজগুলো দেখবে না করলে রয়ে যাবে, আবার ঠিক টাইমে না করলে লঙ্কাগুলো পচতে শুরু করে দেবে।
তাই কোনো কাজই কিন্তু ছোট নয়, এই কাজের জন্যও ধরো সময় বার করতে হয় বা সময় দরকার। প্রত্যেকটা কাজই গুরুত্বপূর্ণ কিন্তু, তাই না? এই লঙ্কার বোটা ছাড়িয়ে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া মানেই এখন এক দু সপ্তাহ লঙ্কা যেমনকার সেরকমই থাকবে, কোনো চিন্তা নেই। আর এখানে আরেকজন আমাকে লঙ্কা বাছতে দেখে দেখো চলে এসছে হেল্প করার জন্য। ও যে কি হেল্প করবে, হেল্পের নামে শুধু কাজ বাড়িয়ে বসে থাকে। আর এদিকে দেখো আমি ওকে বারণ করতে গিয়ে আমি উল্টো কাজ করে ফেলছিলাম, লঙ্কার বোটাটা কন্টেনারে দিচ্ছিলাম আর লঙ্কাটা প্লাস্টিকে। যাই হোক, ওকে বললাম একদম হাত দিবি না, চারিদিকে জ্বালা করবে তখন বুঝতে পারবি। তো অনেক ভয় খাওয়ানোর পর মোটামুটি একটা বললো মাম্মাম একটা করি, ঠিক আছে চল একটা কর। তো কোনো রকম ওকে এখান থেকে হাঁটাতে পারলাম আর কি। এইগুলো যেহেতু কামাইয়ের কাজ, মানে সময় কামাই হয়, সময় যায়, সেহেতু সমস্ত কাজ সারার পর এগুলো নিয়ে বসেছি দুপুরবেলাতে। এই যে মোটামুটি সমস্ত ডান, এবার ভরে দেবো হচ্ছে ঢাকনা লাগিয়ে ফ্রিজে। আর এই লঙ্কার বোটাগুলো ক্যান্ডি খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য এইগুলো যাবে ক্যান্ডি যেখানে খায় সেই খাবারের জায়গাতে। গুড ইভিনিং বন্ধুরা, বাজছে এখন সন্ধে সাতটা দশ পনেরো এরকম। আর আমার আটা মাখা হলো, ক্যান্ডিকে এখানে দিয়ে দিলাম আটা, ও খাচ্ছে।
কিন্তু কিন্তু
আর এইদিকে আর্টিস্ট, বিরাট আর্টিস্ট, তার আর্ট গ্যালারি নিয়ে বসে পড়েছে। তো এই যে ছোট ছোট পেপারে ও দেখো আর্ট নিজে নিজে তৈরি করেছে নিজের ইচ্ছে মতো। আমি ওকে একদিন পেপার দিয়ে বলেছিলাম যে তুই তোর নিজের ইচ্ছে মতো যা খুশি আঁক, যেমন পারবি যা কালার করবি। তো হঠাৎ করে দেখি ওর ওই ছোটো পেপারগুলোর প্রতি বিশাল ইন্টারেস্ট জন্মে গেছে। তারপরে নিজে নিজে নিয়েই, আমাকে আর বলতে হতো না, নিজে নিজে নিয়েই দেখছি বসে বসে কি সুন্দর আঁক আঁকছে। আর আঁকছে মানে দেখছি পুরো পুরো যে ছোটো টুকরোগুলো কাগজের সব শেষ করে দিয়েছে ড্রয়িং করে। বেশ ভালো, এরকম হলেও ভালো, জিনিস শেষ হোক কিন্তু ও কিছুতে এনগেজ থাক, বা এখান থেকে অনেকটা শেখাও হয়, আর্ট আঁকাটাও প্র্যাকটিস হয়। প্লাস দেখো নিজে নিজে আঁকতে বলেছি মানে কি, ও নিজের থেকে নিজের ভাবনা চিন্তা নিয়ে জিনিসগুলোকে বার করে। তো সেই জিনিসটা ওর মাথায় কি চলছে কি ঘুরছে সেগুলোও বিকাশ পায় আর কি, মানসিক দিক থেকে বিকাশ পায়। তবে এটা কি গো এই পেজটা?
এটা থাক, অন্য ড্রয়িং করব, ওটা নেই ওই জন্য।
হ্যাঁ, কেন এদিকে তাকা, থাক থাকবে কেন?
ওটা নেই ওই জন্য। তার মানে সত্যি তুই হচ্ছিস পারফেক্ট আর্টিস্ট। মানে সব ড্রয়িংয়ের মধ্যে ওইটা একটা ফাঁকা, ওইটাই ওইটা ওর নিজস্বতা আর কি, ওইটাই ড্রয়িং একটা, সিরিয়াসলি। ঠিক আছে চলো বন্ধুরা, আজকের মতো আমি ব্লগটা করছি এখানে এন্ড। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। টাটা।